নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার সন্ধ্যা কথা চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আসুন শুরু করি আজকের গল্প। আজকের গল্প বন্ধুত্বের রঙ। রূপা ও মেঘলা ছোটবেলা থেকেই একসঙ্গে বড় হয়ে ওঠা দুই প্রাণের বন্ধু। স্কুলের বেঞ্চ ভাগ করা থেকে, টিফিন ভাগ করা থেকে শুরু করে নিজেদের জামা কাপড় ভাগ করা, সাজগোজের জিনিস ভাগ করা, এমনকি কোনো দিন কোনো ভালো খাবার কেউ একা খায়নি, সবসময় দুজনে ভাগ করে খেয়েছে। তাদের এতটাই গাঢ় বন্ধুত্ব ছিল যে একজনকে কাঁদতে দেখলে অন্যজনের চোখে জল চলে আসতো। তাদের এই বন্ধুত্ব নিয়ে তাদের বন্ধু মহলে অনেক হাসাহাসি মজা হলেও তাদের উভয়েরই বাবা মায়ের খুব চিন্তা হতো, কতদিন থাকবে তাদের এই গাঢ় বন্ধুত্ব। কলেজে উঠে যাওয়ার পরেও তাদের এই বন্ধুত্ব অটুট ছিল। তাদের দুজনের স্বপ্নও ছিল এক। দুজনেই স্বপ্ন দেখত একজন ভালো শিক্ষিকা হওয়ার। তাই তারা ইংলিশ অনার্স নিয়ে একই ডিপার্টমেন্টে ভর্তি হয়। কলেজে ওঠার পর তাদের আরও অনেক বন্ধু হতে থাকে। তারই মধ্যে দীপ নামে একটি ছেলের সঙ্গে তাদের ভীষণ মতের মিল হয় এবং খুব অল্প সময়ের মধ্যেই তারা প্রচণ্ড বন্ধু হয়ে ওঠে। তারপরে তারা একসঙ্গে খেতে যাওয়া, ঘুরতে যাওয়া, সিনেমা দেখতে যাওয়া, ফুচকা খাওয়া, মিলেমিশে পড়াশুনো করা সবই চলতে থাকে। দিনগুলো যেন স্বপ্নের মতো পের হয়। এরই মধ্যে মেঘলার মনে দীপকে নিয়ে এক অন্যরকম অনুভূতির সৃষ্টি হয়। মেঘলা আয়নার সামনে বসে নিজেকে এখন দীপের চোখ দিয়ে দেখতে লাগে। তার মনে হতে থাকে দীপ ও তার মধ্যে একটি প্রেমের সম্পর্ক হোক। সে নানান রকম স্বপ্ন বুনতে থাকে দীপকে নিয়ে, কিন্তু এই কথা সে খুব সহজেই রূপাকে জানাতে পারে না। সে মনে মনে ভাবতে থাকে, কে জানি কেন দীপ তাদের মধ্যে আসার পর থেকে হয়তো রূপার সঙ্গে তার একটু দূরত্ব তৈরি হয়েছে। আগের মতো সেই রকম আর প্রাণ খুলে তাদের কথা হয় না, আর খাবার ভাগ করে খাওয়া হয় না। কতদিন হয়ে গেল রূপা তার কাছে একটা জামা বা ওড়নাও চায়নি, আর সেও তো যায়নি রূপার বাড়ি, বেশ অনেক দিনই হলো। এই সমস্ত চিন্তা তার মাথার মধ্যে ঘুরতে থাকে। কিন্তু কলেজ গেলে আর এই সব কথা তাদের মনেই থাকতো না। তারা এতটাই নিজেদের মধ্যে ব্যস্ত হয়ে পড়ত। অন্যদিকে রূপা একটু হলেও টের পায় যে মেঘলা এখন তার থেকে বেশি দীপকেই ইম্পর্টেন্স দিচ্ছে।
এইভাবে ধীরে ধীরে পরীক্ষা চলে এলো, পরীক্ষা হয়ে গেল, কলেজের দিনও শেষ হলো। যথারীতিভাবেই যোগাযোগ কমল তিনজনের মধ্যে। এখন আর রূপা মেঘলা একে অপরকে তেমনভাবে টানে না, একসঙ্গে আর কোথাও যাওয়া হয় না, একে অপরের বাড়ি আসাও কমে গেছে। এইদিকে মেঘলার বাবা চাইতো মেঘলা এবারে মাস্টার্সটা করুক, তাই মেঘলার বাবা তাকে মাস্টার্সের জন্য অ্যাডমিশন করায়। অন্যদিকে রূপার বাড়ি থেকে তার বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে। এই কথা শুনে মেঘলার ভীষণ রাগ হলেও মেঘলা রূপাকে কিছু বলে না, কারণ সেই যোগাযোগ আর নেই। মেঘলা হঠাৎ একদিন তার মায়ের মুখে শোনে রূপার বিয়ে ঠিক হয়ে গেছে। শুনেই সে প্রচণ্ড দুঃখ পায়, ভাবে তাদের দেখা একসঙ্গে স্বপ্নগুলো কোথায় যেন হারিয়ে গেল। কিন্তু মেঘলা রূপাকে কিছুই বলতে পারে না, কারণ সেই অধিকার বোধ যে আর নেই। রূপার বাবা মা হঠাৎই একদিন মেঘলাদের বাড়ি আসে রূপার বিয়ের নিমন্ত্রণ করতে। মেঘলা একবারের জন্য সামনেও আসে না, প্রচণ্ড বিরক্তি লাগছিল তার। আর রূপার উপর ছিল এক বুক ভরা অভিমান। ভাবত যে বিয়ে করে তুই চলে যাবি, তবু একবারের জন্যও আমাকে বললি না। কিন্তু বিয়ের আগের দিন ঠিক রূপা মেঘলাকে ফোন করে আর বলে, আমার বিয়ে শুনলি, তবুও তুই একদিন এলি না। মেঘলাও এক বুক ভরা অভিমান নিয়ে বলে, তুইও তো আমাকে কিছু জানাসনি। রূপা বলে, যাই হোক, বিয়ের দিন কিন্তু তুই অবশ্যই আসবি, তোর জন্যে একটা বড় সারপ্রাইজ আছে। মেঘলা বলে যে তার শরীরটা কয়েকদিন ধরেই ভীষণ খারাপ যাচ্ছে, তাই সে দেখবে, যদি পারে তো যাবে। রূপা সঙ্গে সঙ্গে বলে, ওসব শুনবো না, তোকে আমার দিব্যি, আসতে তোকে হবেই। এত ঘনিষ্ঠ বন্ধু দিব্যি তো আর এড়াতে পারে না, তাই যতই অভিমান হোক মেঘলা গেল রূপার বাড়ি তার বিয়েতে। আর গিয়ে সে যা দেখল তাতে তার পায়ের তলার মাটি সরে যাচ্ছিল। কতক্ষণ যে স্থির হয়ে দাঁড়িয়েছিল মেঘলার নিজেরও মনে নেই। সেই দিনগুলো ভীষণভাবে মনে পড়তে থাকে যেদিন মেঘলা দীপকে তার মনের কথা জানাতে যায় আর দীপ এড়িয়ে যায়। আজ যেন সব সমীকরণগুলো মিলে যাচ্ছে তার। দীপ রূপার বর। হঠাৎ করেই রূপা তাকে এসে পেছন থেকে জড়িয়ে ধরল। কী রে, কেমন লাগলো সারপ্রাইজ? খুব চট করে মেঘলা নিজের চোখের জল লুকিয়ে রূপার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তোরা সুখী হলেই সব ভালো রে।
রোহানও তাড়াতাড়ি এগিয়ে এসে কিছু একটা বলতে যাচ্ছিল, আসলে জানিস, মেঘলা সঙ্গে সঙ্গে হাত দেখিয়ে তাকে থামিয়ে দেয়। বলল, তোরা খুব ভালো থাক, ভীষণ চলে সুখে থাক, wish you a very happy married life বলে সে বাড়ির পথে পা বাড়ায়। এইভাবে কখন যে বন্ধুত্বের রং পাল্টে যায় আমরা অনেকেই বুঝতে পারি না। বন্ধুত্ব তো শেষ হয়ে যায়, কিন্তু রয়ে যায় আমাদের কাছে সেই দামি স্মৃতিটুকু। আজকের গল্প এখানেই শেষ হলো। অবশ্যই জানাবেন কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। পরবর্তী গল্প নিয়ে আবার আসছি। নমস্কার।